হ্যালো এভরিওয়ান, লাইভে চলে এসেছি, তো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। আজকে না বলেই লাইভে এলাম, আজকে আমি হুট করেই লাইভে চলে এসেছি, তো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। আশা করব আমি আমার লাইভে আজকে সবাইকে আমি পাবো, যদিও আজকে না বলে এসেছি, একটু সময় পেলাম আর তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। পড়া করছি আর তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি, মানে গল্পও করবো আর কিছু লেখা আছে সেগুলো লিখে নিচ্ছি। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, জানি না কেউ আসবে কিনা, আর আজকে আমি না বলেই চলে এসেছি লাইভে। কে? লক্ষ্মী দলুই, হাই হ্যালো, আমার লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা আপনাকে। তো কি করছেন বলুন? বোস আয়ুষ ওয়াইটি বলছে ক্যাপশনটা একটু বেমানান লাগলো। ও বেমানান লাগুক, কোনো অসুবিধা নেই। হুট করে যেহেতু লাইভে এসেছি ক্যাপশন সেরকম খুঁজে পাইনি। লক্ষ্মী দলুই বলছে কি করছেন? এই যে পড়া করছি। আপনি কি করছেন লক্ষ্মী দলুই? লক্ষ্মী দলুই বলছে আমি বসে আছি। আচ্ছা, আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ঝটপট কমেন্ট করো তো, সাউন্ড কোয়ালিটি সব ঠিকঠাক আসছে কিনা একটু কমেন্টটা আমাকে কেউ জানাও, জানালে আমার খুব সুবিধা হয়। আমার কথা ক্লিয়ার আসছে কিনা জানালে খুব সুবিধা হয়। লক্ষ্মী দলুই আমাকে ভালোবাসা দিচ্ছে, আমার তরফ থেকেও ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। লক্ষ্মী দলুইকে আমার নতুন করে ভালোবাসা দেওয়ার কিছু নেই। লক্ষ্মী দলুই বলছি সব ঠিক আছে। আচ্ছা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে? লক্ষ্মী দলুই বলছে সব শোনা যাচ্ছে। আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে?
কি বস আয়ুষ ওয়াইটি অন আছে, thank you. নতুন বন্ধু যে এসেছো আমার লাইভে স্বাগত, একটা কমেন্ট করো। এটা কি আছে? হাই
ফার্স্টে এটা দিয়েছি, ফার্স্টে এটা দিয়েছি, তো গেস করো কি হবে।
হাই, আগে হাই কর। তো নতুন অনেক কটাই বন্ধু এসেছো, দু তিনজন যোগ হয়েছো, তো সবাই একটু ঝটপট কমেন্ট করো। লক্ষ্মী দলুই বলছে না না, আচ্ছা সেম, আমারও এখনো খাওয়া হয়নি, আমি কিছুটা লেখা বাকি আছে সেগুলো এখন লিখছি। তো আজকে হুট করেই আমি লাইভে এলাম। এই যে হাই করো,
হ্যালো গাইস,
বলো তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সারা জীবন এটা নিয়ে কাটো। নমস্কার, বাই বাই। আমার নাম অভিনেত্রী
চ্যাটার্জি। আচ্ছা, লক্ষ্মী দলুই বলছে ও মা বুনি এসেছে। হ্যাঁ বুনুরা এসেছে। হ্যাঁ পেঁয়াজের বাজার খুলেছি। কে কে কমেন্ট করো একটু ঝটপট কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারবো না।
এটা খোলো, ভেতরে কি
আরেকটা বন্ধু আমার লাইভে এসেছো, আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, আমার লাইভে স্বাগত। তো ঝটপট একটু কমেন্ট করো কে এসেছো, তবে আমার বুঝতে একটু সুবিধা হবে। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্টসে বললে খুব ভালো হয়। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্টসে বলো, আর কিরকম ব্লগ দেখতে চাও কমেন্ট করো, সেরকম ব্লগ আনার আমি চেষ্টা করবো। মানে এখানে বলো কিরকম ব্লগ দেখতে চাও তোমরা, তো সেরকম ব্লগ আনার আমি চেষ্টা করব। আর আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কেমন লাগে সেটা বলো।
এটাকে খুলে দেখো কি ভিতরে সারপ্রাইজ আছে।
কি আছে খোল, আমি এক হাতে তো খুলবো না। লক্ষ্মী ডলি বলছে খুব ভালো লাগে, thank you, thank you so much. কি অনেক বড় তো।
দাও।
নতুন বন্ধু যে এসছো লাইভে কমেন্ট করো, আমার লাইভে স্বাগত আসার জন্য।
দাঁড়াও দাঁড়াও,
কে কে আছো একটু কমেন্ট করো, নইলে বুঝতে পারছি না কে কে আছো। এটার ভেতর কি আছে? বোস আয়ুষ ওয়াইটি, তুমি যদি থেকে থাকো তো খাওয়া দাওয়া কমপ্লিট?
কি? ও, এটা এর সাথে। আচ্ছা, পৃথিবী।
এটা আমার একটা ফ্রেন্ড দেয়, এটা আমার একটা ফ্রেন্ড দিয়েছিল, আর একটা আছে পুরীতে বাবা।
সবাই একটু কমেন্ট করো, এখানে টপ 7 দেখাচ্ছে, তো কমেন্ট কি শো করছে না? সবাই একটু কমেন্ট করো। আবার বোস আয়ুষ ওয়াইটি বলছে হারে লিখতে লিখতে লাইভ। হ্যাঁ, কি করব, লিখতে লিখতে লাইভ, পড়াও আছে, ইভেন আমার প্রফেশনও আছে, তাই না? আমার কাজটাকে তো ভুলে গেলে হবে না লিখতে লিখতে, তো সব দিক ব্যালেন্স করে আমাদেরকে চলতে হবে। লক্ষ্মী দলুই বলছে লেখাটা কমপ্লিট হয়ে গেছে আপনার? না, লেখা আমার কমপ্লিট হয়নি, এখনো 2 পাতা আছে। তো তার মাঝে আমি লাইভে এসেছি একটু গল্প করার জন্য সবার সাথে, বন্ধুদের সাথে।
আর আমার 10 টাকা।